দুইটা বেজি এই যে আবার আসতেছে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আমার খামারের পাশেই জনি যাস না এই দেখেন বেজি আগায় আসতেছে একবারে বাস্তব জনি যাও না লড়ি নিয়ে ওখানে বসে থাক ভাই জনি বসে থাক একটু লড়াইটা এটা ভিডিও করি লড়া খেলাটা ভিডিও করি মাথা বেশি করে খুঁজতেছে দেখছেন দেখছেন কি করে সবুল দিচ্ছে ফোঁস করে উঠতেছে দুইটা বেজে আছে সাপটা বাড়াইছে খাইতি না একটা বেজি ওই সাইডে আর একটা আছে ঝড়ের মধ্যে

আমরা কিছুক্ষণ পরে অ্যাটাক করবো এখানে আর এই যে বেজে আসা দুনিয়া ই

সব শেষ ধরেছে জায়গা ধরেছে সাবেক জায়গা মতন ধরেছে এবারে একবারে সাবেক জায়গা মতন শেষ সাবেক বেজি সাবেক মারি দিল ইতিমধ্যেই জায়গা মতন ধরছে